কালোবাজারি বন্ধ করে এমআরপি মূল্যে সার বিক্রির দাবিতে পুন্ডিবাড়ি এডিএ অফিসের সামনে বিক্ষোভ এবং মিছিল করে থানায় স্মারকলিপি প্রদান। এদিনের মিছিলের কর্মসূচিতে নেতৃত্ব দেন অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের কোচবিহার দুই নং ব্লকের সম্পাদক স্বপন বর্মন এবং সংগঠনের কোচবিহার জেলা কমিটির সদস্য অশ্বিনী কুমার বর্মন। আগামী দিনেও এই আন্দোলন চলবে বলে ঘোষণা করেন সংগঠনের নেতারা।
এবং রাসায়নিক সার কেনার সময় প্যাকিং যে বাধ্যতামূলক করছে এবং এমআরপিতেই গভর্নমেন্ট সাবসিডিযুক্ত সার এমআরপির বেশি নেওয়া চলবে না, এই সমস্ত দাবিতে কৃষক এবং ক্ষেত মজদুর সংগঠন এআইকেকেএমএস এর নেতৃত্বে আমাদের কোচবিহার দুই নং ব্লকে কৃষক আন্দোলন চলছে। আজকে আমাদের এই দাবিগুলো নিয়েই আজকে এখানে মিছিল আমরা পরিক্রমা করছি।
যে কৃষকের ফসলের দাম নেই, এই অত্যধিক দামে রাসায়নিক সার কিনে যখন আলু উৎপাদন করে সেই আলু আট টাকা কেজি বিক্রি করতে হয়। আর আজকে কিন্তু কৃষক সেই আলু কিনে খাচ্ছে পঁয়ত্রিশ টাকা তিরিশ টাকা কেজি দরে। তারপরে সমস্ত কিছুই কোম্পানি ব্যবসায়ীদের হাতে চলে গেছে। আর কৃষক যখন রাসায়নিক সার কিনতে যাচ্ছে সেখানে সরকার সরকারি ভর্তুকি থাকা সত্ত্বেও রাসায়নিক সারের এমআরপি রেট তারা মানছে না, এমআরপিতে তারা সার দিতে চাইছে না, বরং তারা বলছে এমআরপিতে দিতে গেলেও তারা ট্যাগিং চাপিয়ে দিচ্ছে, অন্যান্য কৃষি উপকরণ নিতে বলছে। এইভাবে দুর্দশাগ্রস্ত কৃষকদের এক ঠকানোর ব্যবস্থা করছে। অপরদিকে কৃষকরা যখন দোকানে যাচ্ছে সারের যখন জন্য, তখন বলছে সার নেই, অথচ কৃত্রিমভাবে সংকট তারা সৃষ্টি করছে। এডিও অফিসে গেলে এডিও বলছেন যোগান পর্যাপ্ত আছে, কৃষকরা গেলেই তারা সার পাবে এবং সারটা এমআরপিতেই তারা কৃষকরা কিনবে। বা বাস্তবিকভাবে এই এডিও সাহেব কৃষকদের সঙ্গে সহযোগিতা না করে দোদুল্যমান নীতি গ্রহণ করছেন। যখন ব্যবসায়ীরা চাপ সৃষ্টি করছে তাদের পক্ষেই কাজ করার চেষ্টা করছেন। কি অদ্ভুত বিষয়, সরকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন যে সারের ক্ষেত্রে যেন এমআরপির উপরে কোনো দাম নেওয়া না হয়। আজকে কি আমরা তাহলে ভাববো এটা ফাঁকা বুলি, ফাঁকা বন্দুকের আওয়াজ ছাড়া আর কিছুই নয়। সমস্ত ক্ষেত্রে কৃষকদের একটা ঠকানোর পরিকল্পনা চলছে। তারই বিরুদ্ধে আজকে আমাদের থানায় ডেপুটেশন আছে, যাতে কৃষকরা এমআরপি রেটে সার পায় এবং সারের যে কালোবাজারি কৃত্রিম ঘাটতি সৃষ্টি করে তারা অন্য গোপন জায়গায় সার মজুত করে বলছে দশ ছাব্বিশ ছাব্বিশ সার নেই, এই সার নাও, না হলে হবে না। এই সমস্ত একটা ষড়যন্ত্র এই সার ব্যবসায়ীরা করে যাচ্ছে। তার বিরুদ্ধে আজকে আমরা এমআরপি রেটে সারের দাবিতে আজকে থানায় একটা ডেপুটেশন আমরা দিয়ে দিচ্ছি।
এবং তারা যদি আমাদের দাবি মেনে না নেয়, এরপর বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে এই সারের এমআরপি রেটের দাবিতে।